চাষির ছেলে চাষ করে খায়, উদয় অস্ত খাটি। সোনার ফসল তাই তো ফলায় আমার সোনার মাটি। নানান রকম ফসল ফলায় যখন যেমন ফলে, শীতে গ্রীষ্মে বর্ষাকালে রোদ বৃষ্টি জলে। চাষের খরচ আকাশ ছোঁয়া, ফসলের নাই মূল্য। বন্যা খরায় নষ্ট হলে হয় না তাহার তুল্য। চাষির জীবন ডালে ভাতে, দুঃখে সুখে আছি। এটাই তবু মধুর জীবন, এই জীবনটাই যাচি।